আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি ফভ টিভি নিউজ আপডেটে। সঙ্গে আছে আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। ভারতের ভিসা জটিলতায় চাঙ্গা হচ্ছে বাংলাদেশের বাজার। ড.ইউনূস ও সেনাপ্রধানকে নিয়ে উপদেষ্টা আসিফ মাহমুদের বক্তব্য ভাইরাল। আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে গণভোট দেবে ৮০% মানুষ। ঢাকা থেকেই বাংলাদেশিদের ভিসা দেবে অস্ট্রেলিয়া। এবার বিস্তারিত। গণ অভ্যুত্থানের পর ভিসা জটিলতার কারণে বাংলাদেশি পর্যটকরা ভারতে যেতে পারছেন না, ফলে দেশেই কেনাকাটা করছেন তাদের অনেকে। এতে দেশের স্থানীয় বাজারে এক ধরনের নতুন প্রাণের সঞ্চার হচ্ছে, মার্কেটগুলো চাঙ্গা হচ্ছে এবং ব্যবসায়ীদের মধ্যেও নতুন আশার আলো দেখা দিয়েছে। দ্বিপাক্ষিক সম্পর্ক ভালো থাকার সুবাদে বাংলাদেশি নাগরিকদের ভারতে গিয়ে শপিং করার প্রবণতা বহুদিনের। প্রতিবেশী দেশটির বড় শপিং মলগুলো আন্তর্জাতিক ব্র্যান্ডের পণ্য এবং সস্তায় পণ্য পাওয়ার সুযোগ বাংলাদেশিদের কাছে খুবই জনপ্রিয়। তবে রাজনৈতিক পট পরিবর্তনের পর ভিসা প্রক্রিয়ায় জটিলতা সৃষ্টি হওয়ায় বাংলাদেশিরা ভারতে যেতে পারছে না। তবে এতে আখেরে লাভ বাংলাদেশের। দেশের ব্যবসায়ীদের জন্য একটি নতুন সুযোগ তৈরি হয়েছে। বিভিন্ন শপিং মল, মার্কেট এবং দোকানে দেশীয় ব্র্যান্ডের পণ্য কিনতে বেড়েছে গ্রাহকের উপস্থিতি। বিশেষ করে ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা, রাজশাহী, বরিশাল সহ দেশের বড় শহরের শপিং মল ও বাজারগুলোতে মানুষের সমাগম অনেক বেড়ে গেছে। দোকানগুলোতে একের পর এক নতুন পণ্য এসেছে এবং গ্রাহকদের কাছে এসব পণ্যের চাহিদাও ব্যাপক। রাজধানীর যমুনা ফিউচার পার্কে বিক্রি বেড়েছে। বিশেষ করে ঈদের পণ্যগুলো যেমন পোশাক, গয়না, কসমেটিক্স পণ্যের চাহিদা ব্যাপক। ভারতে না যেতে পারায় দেশের বাজারে নতুন সম্ভাবনার দুয়ার খুলে দিয়েছে। এদিকে শপিং করার ক্ষেত্রে আরেকটি বড় পরিবর্তন এসেছে, অনলাইন শপিং। আগে অনেকেই ভারতে গিয়ে শপিং করতেন, তবে এখন অনলাইনে দেশীয় পণ্য পেতে সহজ হয়েছে। দেশের বিভিন্ন ই-কমার্স প্ল্যাটফর্মের মাধ্যমে গ্রাহকরা সাশ্রয়ী মূল্যে ভালো পণ্য পেয়ে যাচ্ছেন। এসব প্ল্যাটফর্মের মাধ্যমে পণ্য সরবরাহ দ্রুত হচ্ছে এবং ক্রেতারা নির্দিষ্ট পণ্যের দাম ও গুণমান যাচাই করে স্বাচ্ছন্দ্যে কিনতে পারছেন। এর ফলে অনলাইন শপিংয়ের জনপ্রিয়তা দেশীয় বাজারের চাহিদা বাড়াতে ভূমিকা রাখছে। এবার ঈদে ভারতে যাওয়ার পরিবর্তে স্থানীয় বাজারে কেনাকাটা করার প্রবণতা আরও শক্তিশালী হয়েছে। এটি ভবিষ্যতে বাংলাদেশের বাজারে একটি স্থায়ী পরিবর্তন নিয়ে আসতে পারে। ব্যবসায়ীরা এখন এ পরিস্থিতি কাজে লাগিয়ে নিজেদের বাজার বিস্তৃত করার নতুন কৌশল হাতে নিতে শুরু করেছেন। নিজেদের ব্যবসা বাড়ানোর পাশাপাশি এখন তারা দেশের অর্থনীতিতে ইতিবাচক পরিবর্তন আনতে পারবেন। বিশেষজ্ঞরা বলছেন, এই পরিবর্তনটি শুধু ব্যবসায়ীদের জন্য নয়, দেশের অর্থনীতির জন্য একটি ইতিবাচক ইঙ্গিত। বিদেশি পণ্যের উপর নির্ভরশীলতা কমে গিয়ে দেশীয় পণ্যের চাহিদা বৃদ্ধি পাচ্ছে, যা দেশের উৎপাদনশীলতা ও শিল্পের বিকাশে সহায়ক হতে পারে। পাশাপাশি স্থানীয় ব্যবসা ও সেবাদাতাদের সুযোগও বাড়ছে, যা দেশের অর্থনীতিকে চাঙ্গা করবে। এদিকে ভারতের ভিসা জটিলতার কারণে এর প্রভাব পড়েছে চিকিৎসা খাতেও। প্রতি বছর বিপুল সংখ্যক বাংলাদেশি ভারতে চিকিৎসা নিতে যায়। ভিসা জটিলতার ফলে চিকিৎসার জন্য অনেক বাংলাদেশি ঝুঁকছেন থাইল্যান্ড, চীনের দিকে। ইতোমধ্যে চিকিৎসা সেবা নিতে চীনের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় প্রদেশ ইউনানে গিয়েছে বেশ কিছু বাংলাদেশি। এ বিষয়ে বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর পলিসি ডায়ালগের ফেলো মোস্তাফিজুর রহমান বলেন, যারা ভারতে কেনাকাটার জন্য যেতেন তাদের একটা অংশ অন্য জায়গায় যাচ্ছে, তবে বড় একটা অংশ দেশেই কেনাকাটা করবেন। সেই হিসেবে আমাদের দেশীয় পণ্য একটু বেশি বিক্রি হবে। ভারতের ভিসা কড়াকড়ির কারণে আমাদের আরও বিভিন্ন দেশে তা ছড়িয়ে যাচ্ছে। গ্লোবালাইজেশন বাড়ছে। যেমন আগে ভারতে গিয়ে খরচ করতো, এখন মানুষ থাইল্যান্ড, সিঙ্গাপুর, চীন, ব্যাংকক যাচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করা নিয়ে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের আপত্তি ছিল বলে জানিয়েছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর গত বৃহস্পতিবার রাতে দেওয়া একটি ফেসবুক পোস্টকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে চলছে নানা আলোচনা। এর মধ্যেই গতকাল শুক্রবার দুপুরে উপদেষ্টা আসিফ তার ভেরিফাইড ফেসবুক পেজে এ বিষয়ে একটি ভিডিও পোস্ট করেন। তাতে তুলে ধরেন ডক্টর ইউনূসকে নিয়ে সেনাপ্রধানের আপত্তির বিষয়টি। ওই ভিডিওতে জুলাই অভ্যুত্থানের নানা বিষয় নিয়ে কথা বলেছেন জুলাই আন্দোলনের এই অগ্রসৈনিক। ডক্টর ইউনূসকে নিয়ে সেনাপ্রধানের আপত্তির বিষয়ে ভিডিওতে উপদেষ্টা আসিফ বলেন, সেনাপ্রধানের দিক থেকে মূল ভেটোটা ছিল অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস কেন, অন্য কেউ না কেন? ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে মামলা আছে, তিনি একজন দোষী ব্যক্তি। একটা কনভিক্টেড পারসন আসলে কিভাবে দেশের উপদেষ্টা হতে পারে? আওয়ামী লীগ একটা লোককে একেবারে দেখতে পারছে না এবং বাংলাদেশে আলটিমেটলি 30 থেকে 40% মানুষ আওয়ামী লীগকে সমর্থন করে। এই 30-40% লোকের মতামতের বিরুদ্ধে গিয়ে একটা লোককে প্রধান উপদেষ্টা করা কি উচিত? সেনাপ্রধান আমাদের লাস্ট বলেছিল, আমি বুকে পাথর চাপা দিয়ে এই সিদ্ধান্তটা মেনে নিচ্ছি। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের এই উপদেষ্টা বলেন, যখন থেকে আমরা অটল ছিলাম যে শেখ হাসিনাকে চলে যেতে হবে, তারপর কি হবে? শেখ হাসিনা চলে যাওয়ার পর আমরা তো দেশটাকে ছেড়ে দিতে পারি না। এই চিন্তাটা আস্তে আস্তে আসতে থাকে। আমাদের দীর্ঘমেয়াদী পরিকল্পনাটা করতে হতো, কিন্তু ওই সময় এটা বিশ্বাস করা কঠিন ছিল যে 5 তারিখের মধ্যে হয়ে যাবে। 5 তারিখ যদি আমরা সফল না হতাম, হয়তো আমরা অস্ত্র তুলে নেওয়ার ঘোষণা দিতাম। আমাদের সশস্ত্র অভ্যুত্থানের চিন্তাও ছিল। নাহিদ ভাই ভিডিও বার্তা রেডি রেখেছিল, আমিও কি ঘোষণা দিব সেটা রেডি ছিল। তবে এর আগে আমরা অনুভব করি যে শেখ হাসিনা চলে যাওয়ার পর দেশটার কি হবে। সাক্ষাৎকারে উপদেষ্টা আসিফ বলেন, এটা কোনো কালেকটিভ ডিসিশন ছিল না, ডক্টর ইউনূসকে আমরা প্রধান উপদেষ্টা বানাবো। তখন মূলত আমেরিকান এম্বাসির কয়েকজনের সঙ্গে আমাদের যোগাযোগ হচ্ছিল। এর পাশাপাশি ছাত্রদলের সাবেক এক বড় ভাই আছে, শামীম ভাই, উনি মিরপুরে অর্গানাইজার হিসেবে খুব ভালো ভূমিকা পালন করেছিল। ওনার যোগাযোগ ছিল মূলত মুশফিকুল ফজল আনসারিদের সঙ্গে।
1 তারিখ যখন আমাদের ডিবি থেকে ছেড়ে দেওয়া হলো, তখন ওনার মাধ্যমে আমাদের ডক্টর আলী রিয়াজ, বদিউল আলম মজুমদার স্যারদের সঙ্গে প্রাথমিক কথা হয়। 2 তারিখ মূলত আসল কথাবার্তা শুরু হয়। তখন আমি জিজ্ঞাসা করেছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূস আসবেন কি না, যদি আমরা আহ্বান করি। তবে সবার একটি কথা ছিল উনি আসবেন না। এর আগেও তাকে আহ্বান করা হয়েছে, কিন্তু পলিটিক্যালি তিনি রিফিউজ করেছেন। কিন্তু আমি সরাসরি ওনার সঙ্গে কথা বলতে চাই। তখন শামীম ভাই ওনার বর্তমান পিএস সাব্বির ভাইয়ের নাম্বার দেন। সাব্বির ভাই বলেন, আমি তো স্যারের সঙ্গে নেই। তখন মঈন চৌধুরী নামে একজন স্যারের প্রাইভেট সেক্রেটারি হিসেবে কাজ করছিলেন। সাব্বির ভাই আমাকে তার নাম্বার দেন। তখন আমি মঈন চৌধুরীর সঙ্গে যোগাযোগ করি 2 কিংবা 3 তারিখ। উনি বলেছিলেন স্যারের একটি ছোট সার্জারি আছে। স্যার তখন ফ্রান্সে ছিলেন। পরবর্তীতে আমি তাকে মেসেজগুলো ক্লিয়ার করার চেষ্টা করি, আমরা চাচ্ছি এমনটা। উনি স্যারের সঙ্গে কথা বলেন। স্যার আমাদের একটি মেসেজ পাঠান যে তোমরা যেটা করতেছো আমি তোমাদের সঙ্গে আছি। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের এই উপদেষ্টা আরও বলেন, আমি বারবার ইনসিস্ট করছিলাম সরাসরি কথা বলতে, ডক্টর ইউনূসের সঙ্গে সরাসরি কথা বলতে। সবাই নিরুৎসাহিত করছিল আদার্স অপশন দেখার জন্য। প্রধান উপদেষ্টা হিসেবে অনেক নাম আসতেছিল, কিন্তু আমার চিন্তাটা ছিল যে আমাদের যে অর্থনৈতিক ভঙ্গুর পরিস্থিতি, তারপর একটা বিশেষ পরিস্থিতিতে সরকার গঠন করলে সেটার জাতীয় আন্তর্জাতিক স্বীকৃতির ব্যাপার আছে, এগুলো ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়া আসলে পসিবল হবে না। সেই জায়গা থেকে আমি বারবার কথা বলার চেষ্টা করি। পরে মঈন চৌধুরী স্যারের সঙ্গে কথা বলিয়ে দেন। স্যারকে অ্যাপ্রোচ করার পর উনি বলেন, তোমরা অন্য কাউকে ভাবো। এটা সম্ভবত 3 তারিখ। স্যার কয়েকজনের নামও বললেন যে তোমরা ওনাদের ভাবতে পারো। এর মধ্যে দু একজন আমাদের উপদেষ্টা পরিষদেও আছে। স্যার বললেন, আমার লাইফটা তো ভিন্ন, আমি ওই জায়গা থেকে আসবো কিনা। আমি যখন বললাম স্যার আপনাকে ছাড়া হবে না, আপনাকে আসতেই হবে, তখন উনি বললেন আমি ভেবে দেখি, তোমরাও ভাবো। আসিফ মাহমুদ বললেন, 3 তারিখ তো অনেক কিছু অনিশ্চিত ছিল, এক দফা শুধু ঘোষণা হয়েছে, কবে পতন হবে এটা আনসার্টেইন ছিল। আমার মনে হয় এটাও ডিসিশন নেওয়ার ক্ষেত্রে সে সময় বাধা ছিল, কিন্তু আমার মনে হচ্ছিল উনি অস্বীকার করলেও কিছুটা পজিটিভ। আমি নাহিদ ভাই ও মাহফুজ ভাইকে জানিয়ে রাখি যে ওনার সঙ্গে যোগাযোগ হচ্ছে, দেখি এটা কোথায় যায়। আসিফ মাহমুদ আরও বলেন, 5 তারিখে স্যারের সঙ্গে আবারও কথা হয় যখন শেখ হাসিনা পালিয়ে গেল। আমরা তখন চ্যানেল 24-এর অফিসে। আমি তখন বলতে চাই যে এখন তো পতন হয়ে গেছে, একটা ডিসিশনে আসতে হবে। তখন মঈন ভাই স্যারের সঙ্গে আমাদের কলে যুক্ত করেন। নাহিদ ভাই এবং আমি আমার ফোন থেকেই লাউড স্পিকারে কথা বলি। স্যারকে আমরা বলি, স্যার এখন একটা ডিসিশনে আসতে হবে। স্যার তখন এক ধরনের মনসম্মতি দিলেন যে আমি আসব। বিস্তারিত কথা বলার আগে উনি ঘোষণা না দেওয়ার আহ্বান জানান। সেদিন রাতে আবার নাহিদ ভাই ও আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে 2 ঘন্টা কথা বলি। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের এই উপদেষ্টা আরও বলেন, যেখানে আমরা বিস্তারিত আলোচনা করি, স্যারের কিছু কনসার্ন ছিল, সেগুলো আমরা আলোচনা করি। এটা আবার 1/11-র মতো একটা সরকার হবে কিনা। স্যারের কনসার্ন ছিল আমরা ক্ষমতায় বসবো আর পেছন থেকে আর্মি আমাদের চালাবে কিনা। আসলে এই স্বাধীনতা দিতে হবে যে পেছন থেকে কেউ রান করবে না। আমরা বলি যে গভর্নমেন্ট যদি আমরা ফর্ম করি তাহলে স্বাধীনভাবে কাজ করতে হবে। সেনাবাহিনী বা অন্য কেউ যদি হস্তক্ষেপ করতে চায় সেক্ষেত্রে আমরা মাঠ থেকে চ্যালেঞ্জ করব। এ ধরনের একটা নিশ্চয়তা আমরা স্যারকে দেই।
গণভোট নিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধ করার দাবি তুলেছেন সাবেক অর্থ ও পরিকল্পনা মন্ত্রী বিএনপি নেতা এম সাইফুর রহমানের ছেলে এম নাসের রহমান। শুক্রবার তার নিজের ফেসবুক আইডিতে এক পোস্টে তিনি এ দাবি তুলেছেন। নাসের রহমান লিখেন, গণভোট নিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধ করার ব্যবস্থা করা হোক। আমার দৃঢ় বিশ্বাস, সর্বনিম্নে শতকরা 80% মানুষ আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে ভোট দেবে। এতে বর্তমান সরকারের দায়ও থাকবে না বলে জানান বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য। তিনি বলেন, যদি কখনো মানুষের রুচির দুর্ভিক্ষে আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ সৃষ্টি হয়, তখন আবার গণভোটের মুখোমুখি হতে হবে। তাতে প্রকৃত চিত্র ফুটে উঠবে। এই গণহত্যাকারী দলকে কোনো সুস্থ বিবেকবান ও সাধারণ জ্ঞানসম্পন্ন মানুষ কখনোই সমর্থন করতে পারে না। তিনি আরও লেখেন, আর আওয়ামী লীগ দুর্নীতির মাধ্যমে যে সম্পদ অর্জন করেছে, বিদেশে যে পরিমাণ টাকা পাচার করেছে, তা দ্রুত বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে রাষ্ট্রীয় কোষাগারে ফেরত নেওয়া হোক। বিদেশে যে টাকা পাচার করেছে তা ফেরত পাওয়া না গেলে দেশে এদের জমি জমা, বাড়ি, গাড়ি যা যা সম্পদ আছে তা বাজেয়াপ্ত করে রাষ্ট্রীয় তহবিলে জমা নেওয়া হোক। এখন থেকে ঢাকায় অবস্থিত অস্ট্রেলিয়ান হাইকমিশন থেকে বাংলাদেশি নাগরিকদের ভিসা দেওয়া হবে। এক ফোনালাপে এ বিষয়ে কথা বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী ও অস্ট্রেলিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী টনি বার্ক। বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত উপদেষ্টার পরিষদের বৈঠকে স্বরাষ্ট্র উপদেষ্টা এ তথ্য জানান। এ সময় ভিসা দেওয়ার সিদ্ধান্ত অবিলম্বে কার্যকর হবে বলেও উপদেষ্টা পরিষদকে জানান জাহাঙ্গীর আলম চৌধুরী। উল্লেখ্য, প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস গত বছরের অক্টোবরে অস্ট্রেলিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী বার্কের বাংলাদেশ সফরের সময় তার কাছে এই অনুরোধ করেছিলেন। এর আগে বাংলাদেশি নাগরিকদের ভিসা নয়াদিল্লি থেকে প্রসেস করত অস্ট্রেলিয়া। প্রিয় দর্শক, শেষ করছি Fov TV news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।